হাই বন্ধুরা, তো বাইরে খুব বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি ওয়েদারে গরম গরম কিছু খেতে ইচ্ছা করে সবারই। তো আমি সন্ধেবেলায় অতনুদের রান্নাঘরে গরম গরম এই রেসিপিটা দেখলাম, দেখে খুবই ভালো লাগলো। তো আমিও বানিয়েছি। রেসিপিটা সবার পছন্দ হয়েছে, খুব সবাই প্রশংসা করেছে, সেই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখবে, অবশ্যই খুব ভালো লাগবে। তো আজকে আমি নিরামিষ আলুর পুরি আর আলুর তরকারি বানাবো। এখানে আমি দুটো টমেটো নিয়েছি, এরকমভাবে কেটে নেব। কেটে তারপর আমি এটা মিক্সচারে ব্লেন্ড করে নেব। আমি এখানে আদা কুচি করে নিয়েছি, ধনে পাতাটাও আমি কেটে নেব। তো এখানে নিরামিষ যেহেতু, সেই জন্য আদা দেব, রসুনটা কিন্তু দেওয়া হবে না। তোমরা যারা রসুন দিতে চাও তারা দিতে পারো। এরকমভাবে কেটে নিচ্ছি। বা ধনে পাতাগুলো আমি এরকমভাবে কেটে নেব। এটা আলুর তরকারির জন্য ধনে পাতাটা ব্যবহার করব, সেই জন্য আমি কুচি কুচি করে কেটে নেব। আর আমি এখানে 4টে লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব স্মুথভাবে। দেখো স্মুথভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি। আমি এখানে আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম, ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবারে নামিয়ে নেব। তো তোমরা চাইলে এটা একটা গ্রেটারেও গ্রেট করতে পারো, এরকম চামচেও গ্রেট করে নিতে পারো। তো আমি এরকম চামচেই আলুটাকে ম্যাশ করে নিচ্ছি। আলুটা এখনও গরম আছে দেখো, সেই জন্য আমি ধরতে পারছি না। ভালো করে এরকম ম্যাশ করে নেব। করে আমি এখানে পুরির জন্যে ডোটা বানিয়ে নেব ময়দার। তো আমি একটা বাটিতে ভালো করে ঢেলে নেব। আলুটা ম্যাশ করা হয়ে গিয়েছে, এবার ঢেলে নেব। এবার এখানে আমি চিলি ফ্লেক্স দেব 1 চামচ, 1 চামচ হলুদ গুঁড়ো দেব। হলুদ গুঁড়োটা এই জন্যেই দেবো, কালারটা কিন্তু পুরির ভালো আসবে। এবার আমি এটা মেজারমেন্ট কাপে 250-র কাপ, এটা আমি দু কাপ এখানে ময়দা নিলাম, 500 ময়দা নিয়েছি আমি। 1 চামচ এবারে নুন দিয়ে দেব, 1 চামচ এখানে জোয়ান দিয়ে দেবো। জোয়ানটা হাতে করে একটু ম্যাশ করে দেবে, কিন্তু গন্ধটা ভালো আসবে খেতে। আমার স্কিপ হয়ে গেছে ওটা। তো আমি এখানে 2 চামচ সুজি দিয়ে দিচ্ছি। সুজিটা দিলে পুরিটা কিন্তু একটু মচমচে হয় খেতে আর টেস্টটাও ভালো আসে। এবার হাতে করে ভালো করে আমি আলুটা আর সব মশলাগুলো ভালো করে এরকম ময়দার সাথে মাখিয়ে নেব। একটু ভালো করে মাখানো হয়ে আসলে আমি এখানে নিয়ম মতন জল দিয়ে ময়দার ডোটা বানিয়ে নেব। খুব কিন্তু এখানে ময়দার ডোটা নরম হবে না, অল্পই নরম করে মেখে নেবে, যেরকমভাবে মাখানো হয় সেরকম মেখে আমি ওপর দিয়ে অয়েল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব।
অল্প অয়েল দিচ্ছি, আমি এখানে রিফাইন অয়েল দিয়েছি। দিয়ে একটা তোমরা চাইলে সুতির সাদা কাপড় দিয়ে একটু ভিজিয়ে ঢাকা দিতে পারো বা একটা প্লেটে চাপা দিয়ে রাখতে পারো। তো আমি এরকম প্লেটে একটা চাপা দিয়ে রেখে দিচ্ছি। এবার আমি এখানে মশলাটা তৈরি করে নেব, আলুর মশলাটা তৈরি করে নেব। তো আমি এখানে 1 চামচ মৌরি দিলাম আর একটা শুকনো লঙ্কা দেব। এবার ভালো করে ভেজে নেব, নিয়ে একটু ঠান্ডা হয়ে গেলে আমি এটা শিলে গুঁড়ো করে নেব। তো তোমরা এখানে চাইলে গোটা ধনে গুঁড়ো অ্যাড করতে পারো। তো আমি একটা গুঁড়ো করে রেখেছিলাম বলে ওটা আমি স্কিপ করেছি। এবার তরকারির জন্য এখানে আমি রিফাইন অয়েল দিয়ে নিলাম আর 1 চামচ এখানে আমি ঘি অ্যাড করব। ভালো করে গরম হয়ে গেলে অয়েলটা আমি এখানে ঘি অ্যাড করে দেবো। তোমরা চাইলে এখানে সরষের তেলও অ্যাড করতে পারো। ভালো করে ঘিটা একটু গরম হয়ে আসলে আমি এখানে দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দুটো তেজপাতা দেব। দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এখানে মশলাগুলো দিয়ে দেব। তো 1 চামচ আমি এখানে গোটা জিরে দিলাম, একটু ভেজে নেব ভালো করে। একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে ভাজা মশলাগুলোর। তারপর আমি এখানে যে ভাজা মশলাটা করলাম এক্ষুনি, ওই ভাজা মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি, ওটা অ্যাড করে দিলাম। এবার টমেটো, কাঁচা লঙ্কা আর আদাটার যেটা পেস্ট করেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি একটু কষিয়ে নেব। একটু কাঁচা গন্ধটা টমেটোটা চলে গেলে তারপর আমি এখানে একে একে সব গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব। তো আমি এখানে ধনে গুঁড়োটা অ্যাড করে দিলাম। তো আমি গুঁড়োটা করে রেখেছিলাম বলে আমি এটা গোটা দিইনি, সেই জন্য গুঁড়োটাই দিলাম। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম 1 চামচ। দিয়ে ভালো করে আমি এটা কষিয়ে নেব ভালো করে। এবারে হলুদ গুঁড়ো দেবো আমি এখানে 1 চামচ। দিয়ে ভালো করে ফের একটু কষিয়ে নেব। যেহেতু টমেটোর এটা পিউরি করে দিয়েছি সেই জন্য একটু কষিয়ে নিতে হবে, নাহলে নিচে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। 1 চামচ হিং দিয়েছি, 1 চামচ এখানে বেসন দিলাম, 1 চামচ নুন দিয়ে দিয়েছি।
বেসনটা দিয়ে
ভালো করে একটু ফের আমি এটা কষিয়ে নেব। তো হিংটা তোমরা চাইলে প্রথমে দেবে, আমি প্রথমে ভুলে গিয়েছিলাম বলে আমি শেষে দিয়ে দিলাম। এবার 1 চামচ চিনি দেব। চিনিটা দিলে কিন্তু তরকারির কালারটাও ভালো আসবে, একটু মিষ্টি মিষ্টি খেতে লাগবে, ভালো লাগবে খেতে। এবার আমি এখানে কাসুরি মেথি দেব। মেথিটা একটু হাতে করে ম্যাশ করে তারপরে দেবে তোমরা। দিয়ে ভালো করে ফের আমি এখানে কষিয়ে নেব। এবার জল দিয়ে দেব।
জলটা একটু ফুটে আসলে আমি এখানে সেদ্ধ করা আলুগুলো হাতে করে ম্যাশ করে দিয়ে দেব। এবার এরকমভাবে আলুগুলোকে হাতে করে ম্যাশ করে দেবে। দিয়ে আমি এখানে মোট 4টে আলু অ্যাড করেছি। আলুটাকে দিয়ে একটু কষিয়ে তারপরে আমি এখানে ভালো করে জল দিয়ে দেব। জলটা কিন্তু একটু বেশিই দেবে, তরকারিটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে অনেকটাই ঘন হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমার ভিডিও নিত্য নতুন তোমরা সব দেখতে পাবে। এবারে আমি এখানে পরিমাণ মতন ফের নুন দিয়ে দিলাম। এবার জল দিয়ে দেব। কমেন্টে জানাতে ভুলবে না বন্ধুরা রেসিপিটা কেমন হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে। এবার ওপর দিক থেকে আমি ধনে পাতা দিয়ে দেব। দিয়ে আমি এটা একটু নাড়াচাড়া করে বন্ধ করে দেবো গ্যাসের ফ্লেমটা। এবার এখানে আমি পুরীর জন্য আটার ডোটা দেখব কেমন পারফেক্ট হয়ে গেছে। দেখুন, এবার লেচিগুলো কেটে নেব।
ময়দাটা এবার ভালো করে একটু হাতে করে মেখে নেবে এরকমভাবে। 15 মিনিট রাখা ছিল, সুজিটা দিয়েছি, ওটা একটু অ্যাডজাস্ট হয়ে যাবে। এরকম একটু হাতে করে মেখে গোল গোল করে একটু মোটা মোটা করে লেচিগুলো কেটে নেব। তো আমি এখানে লেচিগুলো কেটে নিয়েছি। এবারে এরকমভাবে বেলে নেব, একটু ময়দা দিয়ে বেলে নেব। তোমরা চাইলে এখানে সর্ষের তেল দিয়েও বেলতে পারো, তো আমার কাছে মনে হয় ময়দা দিয়ে বেললে বেশি ভালো হয়। এরকমভাবে আমি বেলে নিয়েছি মোটা করে। এবার এখানে আমি রিফাইন অয়েলটা গরম করে নিয়েছি। দেখো একটা আমি পুরি ভেজে নিয়েছি, এরকম কিন্তু ভাজাটা হবে। তুলে নিলাম। আর একটাও আমি একই পর্যায়ে ভেজে নিয়েছি। লাল লাল করে কিন্তু তোমরা ভেজে নেবে। তুলে নিলাম। আর একটাও আমি দেখাচ্ছি তৈরি করে।
এরকম হাতে করে দিয়ে দিলাম। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা আস্তেই রাখবো, নাহলে পুড়ে যাবে, লাল হবে না। এরকম ঘুরিয়ে ঘুরিয়ে আমি পুরিটাকে ভেজে নেব। দেখো কত সুন্দর ফুলেছে। একদিক হয়ে গেছে, আমি অপর দিক উল্টে দিয়েছি, দিয়ে নামিয়ে নেব। এবার পরিবেশন করব। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। তো আমি একটা ছিঁড়েও দেখাচ্ছি কত সুন্দর পুরিটা ভেতর পর্যন্ত আলুগুলো গিয়েছে আর কতটা নরম আর সফট হয়েছে। দেখো বন্ধুরা পুরো আলুগুলো দেখতে পাওয়া যাচ্ছে। আমি যে চিলি ফ্লেক্স আর জোয়ান দিয়েছিলাম ওটাও কি সুন্দর দেখতে পাওয়া যাচ্ছে। তো তোমরাও এরকমভাবে বৃষ্টির সন্ধেবেলায় বা রাত্রি ডিনারে এটা পরিবেশন করতে পারো। খেতে কিন্তু খুব ভালো লাগে, সবার খুব পছন্দ হবে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবে। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। বাই বন্ধুরা।